বন্ধুরা, আমার শরীরে যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন এটা হলো হাইনেক ব্লাউজ। তো এই ব্লাউজের সম্পূর্ণ কাটিং ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তো আজকে দেখিয়ে দেবো এই যে হাতাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হাতাটা কিভাবে সঠিকভাবে কাটবেন এবং সেলাই করবেন। সঠিকভাবে কাটিং এবং সেলাই না হলে এটা পরে কিন্তু কখনোই মজা পাবেন না। তাহলে দেখুন এটা কি করে সঠিকভাবে কাটতে হয়। তো ব্লাউজের হাতার লম্বা নর্মালি আপনি যা রাখতে চান সেলাই মার্জিন নিয়ে প্রথমত সেটা কিন্তু আপনি নিয়ে নেবেন। তো আমি এখানে 10 ইঞ্চ নিলাম সেলাই মার্জিন নিয়ে। প্রথমত একেবারে নর্মাল ভাবে মাপটা কিন্তু নেবেন। এরপরে যতখানি আপনার হাতের পাশ দরকার, তো এখানে প্রায় 8.5 আমার হাতার পাশ 8.5 দরকার নেই, আমি এখানে একটুখানি বাড়তি নিয়েছি। আমার এটি থেকে 200 বেশি নিলেও কিন্তু হবে, তবু আমি 200 বাড়তি নিয়ে নিলাম। তো হাতার পাশ যা লাগবে সেটা নিয়ে এটাকে বরাবর করে নিচের দিকে দাগটাকে মিলিয়ে নেওয়ার পর 5 ইঞ্চ আমি নিচের দিকে ডাউন করে নিচ্ছি। কোনাকুনি করে এটাকে মিলিয়ে নেবেন। নেওয়ার পর এই যে দাগটা দিলাম, এখান থেকে আমাকে 2.5 ইঞ্চি ভেতরে নিতে হবে শুধুমাত্র শেপটা দেওয়ার জন্য। এটা হলো সম্পূর্ণ নর্মাল হাতার মাপটা আমরা পেয়ে গেলাম। মুহুরির জন্য এভাবে একটু শেপ আমি দিয়ে দিলাম। এবার যে ডিজাইনটা উপরের দিকে পপটা আসলো তার জন্য আমাকে কি করতে হবে, দেখুন এখান থেকে আমি 3.5 নেব। যদি আপনি মনে করেন খুব বেশি ফুলানো করবেন সেক্ষেত্রে আপনি 4 নেবেন, তা না হলে 3.5 নিলে কিন্তু এটা পারফেক্ট আছে। এবার এই জায়গা থেকে আমি 3.5 আবার আরেকটা দাগ কাটলাম, এটা একটা বক্স আমি তৈরি করে নিলাম। এবার শেপটা দেওয়া একেবারে সহজ। এখান থেকে আপনি নর্মালি এবার শেপটা আপনি দিয়ে দিন। দেখুন শেপটা কিন্তু এখানে হয়ে গেল। নিচের দিকে নাও মানে একটু উপরের দিকে কিন্তু এখানে রাখবো। যখন নর্মাল হাতা রাখবো তখন নিচের দিক থেকে, তা নাহলে উপরের দিকে দিয়ে এখানে কিন্তু অবশ্যই একটু দাগ দিয়ে দেবেন ক্রস ক্রস করে, তাহলে এখান থেকে আমার কুচিটা হবে। দেখুন এখান থেকে কাটলে এটা নর্মাল হাতা হবে, আর উপরের থেকে যখন কাটবেন সেটা আপনার পাফ স্লিভ হবে। তো চলুন তাহলে এবার আমি কেটে নিই। যেহেতু আমি এখানে হাতাটা ডিজাইনিং করছি তার জন্য আমি কেটে নিচ্ছি। তো যারা এই হাতা করতে চান আপনারা আমি যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে করে নেবেন, শুধু হাতার লম্বাটা কম বেশি আপনি আপনার মতো করে করে নেবেন। এখানে দেখুন একটুখানি কাপড় আমাদেরকে জয়েন করতে হবে। তো যেহেতু আমি এখানে কাপড় নেই, পরে সেটা জয়েন করে নেব। এবার এই জায়গাতে আমি একটা কাট লাগিয়ে রেখে দেবো, কারণ এখানে আমাদেরকে কুচিগুলো এই জায়গা থেকে নিতে হবে। ঠিক এই জায়গা থেকে কুচিগুলো করতে করতে যেখানে আমরা কাট লাগালাম ঠিক সেই পর্যন্ত কুচিটা নিয়ে আসবো। এর থেকে নিচের দিকে তো আমরা কুচিগুলো আনবো না। তো একইভাবে কিন্তু আমি আস্তরটা কেটে নেবো। আস্তর কেটে নিয়েছি। এবার দেখুন সেলাই কি করে করবেন মুহুরির দিকে। তো দেখুন আস্তরটা নিচে প্রথমত আমি বরাবর করে মিলিয়ে এবার দেখুন ব্লাউজের ভাও দিকটা আস্তরের উপর রাখলাম। রাখার পর এখান থেকে নিচের দিকে সোজা করে আমরা এখানে সেলাই করে নেব। সেলাই করে দেখুন এখানে সেলাইটা আমি করে নিলাম। এরপর এটাকে দেখুন এবার উল্টে নেবেন। উল্টে নেওয়ার পর আস্তরের দিকে ঘুরিয়ে এই যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো আস্তরের দিকে ঘুরিয়ে আপনারা নখ দিয়ে একটু বরাবর করে নেবেন, বা চাইলে আপনি আয়রন করতে পারেন। এখান থেকে অবশ্যই উপরের দিকে একটা চাপ সেলাই দেবেন, এই সেলাইটা না দিলে ফিনিশিং কিন্তু কখনোই ভালো হবে না। তো সেলাই কিন্তু করে নিলাম। এবার সব দিকে ঘুরিয়ে আরেকটা সেলাই আমি করে নেব।
তো সম্পূর্ণ দিকে ঘুরিয়ে সেলাই করে নিলাম, আর হাতাতে এক্সট্রা কাপড়টাও জয়েন করে নিলাম। নর্মাল হাতে যেভাবে আমরা এক্সট্রা কাপড় জয়েন করি, এখানে কিন্তু সেম ভাবে আমি এক্সট্রা কাপড়টা জয়েন করেছিলাম। এবার যেটা বাড়তি হলো সেটা আমি দেখুন এভাবে কেটে নিচ্ছি। তো আপনারাও কিন্তু একইভাবে বাড়তি কাপড়গুলো কেটে বরাবর করে নেবেন। এখান থেকে একটা সোজা করে সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে কি হয় আবার হাতাতে আমার মুহুরিতে কোনো সেলাই করতে হবে না। তা না হলে হাতাতে আলাদা করে মুহুরির জন্য সেলাই করতে হয়, হ্যামসিলি করতে হয়। তো আমি হ্যামসিলি করবো না বলে মেশিনে, এটা কালো কাপড় বলে এখানে মেশিনে আমি সেলাইটা করে নিলাম। এবার এই জায়গা থেকে যে কাট লাগিয়ে রেখেছিলাম সেখান থেকে এবার কুচিটা দেওয়া শুরু করব। দেখুন তাহলে ঠিক এই জায়গা থেকে কুচিটা করতে করতে আমি মিডলের উপর পর্যন্ত নিয়ে আসবো, যেটা শোল্ডারের মিডল সেই মিডল পর্যন্ত নিয়ে আসবো। আপনারা ভালো করে লক্ষ্য করবেন আমি কুচিগুলো ঠিক কিভাবে দিচ্ছি। দেখুন একটা একটা করে কুচি দেবেন, আর এই দিকে যেই যতগুলো কুচি দিবেন অপর দিকেও কিন্তু আপনাকে একইভাবে সেই অনুসারে কুচিটা দিতে হবে। মাঝখানে আসার পর এবার মেশিনের দিকে ঘুরিয়ে কিন্তু আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। কুচিগুলো দেওয়ার সময় অনেকে ভুল করে ফেলেন, একদিকে দিয়ে দেন। যখনই এ ধরনের স্লিপস হয় তখন যখন দুদিকে ঘুরিয়ে কুচিগুলো দেবেন তখন দেখবেন দেখতে ভীষণ ভালো লাগবে, উপরের যে শেপটা না ভীষণ সুন্দর আসবে। তো এখানে কিন্তু আমার কুচি দেওয়া কমপ্লিট, দ্বিতীয় দিকটা আমি একইভাবে করে নেব। দেখুন তাহলে এবার আমি ব্লাউজের সাথে এটাকে সেলাই করে নেব। তাহলে চলুন সেটা এবার করে নিই। একদম শোল্ডারের মিডলটা নিয়ে আর হাতার মিডলটা নিয়ে এখানে বরাবর করে এই জায়গা থেকে দেখুন আমি সেলাই করতে করতে নিচের দিকে নিয়ে আসবো। তবে সেলাই করার সময় একটুখানি আসার পর চেক করে দেখবেন হাতাটা তো কোনো লম্বা হয়নি তো। যদি কোনো কারণবশত লম্বা হয় তাহলে একটা কুচি বাড়িয়ে দেবেন। আমি একটু চেক করে দেখছি বরাবর আছে কিনা। যেহেতু কাটিং করার সময় দু সুতা বাড়তি নিয়েছিলাম, সেই দু সুতা কিন্তু এখানে বাড়তি হয়ে গেল। তাহলে এখানে ছোট্ট করে একটা কুচি আবার সেই কুচির সাথে মিলিয়ে দিচ্ছি, তাহলে যে বাড়তিটা নিয়েছিলাম সেই বাড়তিটা এখানে বরাবর কিন্তু আমার হয়ে যাবে। তো চলুন তাহলে এইভাবে সম্পূর্ণটা সেলাই কিন্তু আমরা কমপ্লিট করে নেব। তো একটা দিকে এইভাবে সেলাই করে নিয়ে আসার পর আপনি চাইলে আবার মিডল থেকে সেলাই করতে পারেন, বা চাইলে আপনি একদম হাতার দ্বিতীয় অংশের দিক থেকেও আপনি সেলাই করতে পারেন। তো আমি আবারও মিডলে চলে আসলাম, এখান থেকে সেলাই করে আবার আমি নিচের দিকে নিয়ে যাচ্ছি। একইভাবে এখানেও যদি একটুখানি বাড়তি হয় তাহলে ছোট্ট একটা কুচি দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার হবে, আর কিছুই করতে হবে না। তো চলুন দেখুন এইভাবে আমি বরাবর কুচিটা দিয়ে এটাকে মিলিয়ে দিচ্ছি। সম্পূর্ণভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। অনেকে ভিডিও দেখার সময় অনেকটা স্কিপ করে ফেলেন, তো তার জন্য আপনাদের অনেক জায়গাতে অনেকটা ভুল হয়ে থাকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভালো করে দেখবেন যে কোনো ভিডিও যখন আপনারা দেখেন। তো এবার দেখুন আমি এখানে সেলাই করছি, ফিটিংস এর সেলাইটা করে নেব, তার আগে দুটো পার্টকে জয়েন করছি। তো এইভাবে সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু আমি কমপ্লিট করে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে হাতাটা সেলাই করতে হয়। এরপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।